দর্শক, আমি লাইসেন্স ছাড়া সাংবাদিক মোহাম্মদ লুৎফর রহমান, টাঙ্গাইল, পশ্চিম টাঙ্গাইল, বাগিল ইউনিয়ন। বেগম খালেদা জিয়ারের অরিজিনাল বংশ পরিচয় আজকে পাওয়া গেছে ডালান ব্যাপারীপাড়া অর্থাৎ কুলুপাড়া থেকে মরহুম মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা কেরাম আলীর স্ত্রী, ওনার মুখ থেকে শেখ হাসিনা অরিজিনাল কোন বংশের লোক সেটা খুঁজে পাওয়া গেছে। আসলে শেখ হাসিনা শেখ না কুলু? খালা আপনি কনসে দেখি।
শেখ হাসিনা না
খালেদা জিয়া, খালেদা জিয়া ব্যাপারী আছিল আসলে যেটা সত্য এটা কো, মানে খালেদা জিয়া কুলু আসাল।
ব্যাপারী আঙ্গ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই জীবনে
ওই সুজন ব্যাপারী না রে,
জীবনে যা না শুনছি আমরা আজকে আমাদের মাতুল্য একজন মহিলা, উনি অরিজিনাল যে শেখ হাসিনা যে ব্যাপারী আছিল আর কি, আমরা সে ইয়ে সরি সরি ভুল হয়েছে আসলে, ইয়ে খালেদা জিয়া, খালেদা জিয়া কুলু আসাল আর কি, ব্যাপারী আসাল, সেই পরিচয়টা আজকে পাইলাম।
শেখ হাসিনা তো তাই খালেদা জিয়া।
ধন্যবাদ খালা, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।